The Shadow Strays. Now আমি অ্যাকশন মুভি দেখি এবং আমি অনেক জনরার মুভি দেখি, এটা সেরকম একটা অ্যাকশন মুভি এবং ব্রুটাল সিন আছে এই মুভিতে। সো এটা আমি শুরুতেই not recommended for full family, বাচ্চা কাচ্চা এবং অন্যদের অনেক কিছু দেখা উচিত হবে না। এই মুভিটাতে যেই জিনিসগুলো শো করছে, যতটা ভায়োলেন্স শো করছে, যতটা গ্রোন আপ যে ব্যাপার একটু শো করছে, তো অবশ্যই সবাই মিলে দেখবেন না। নাও নেক্সট যে ব্যাপারটা, মুভিটা যদি আপনি অ্যাকশন নিতে পারেন এবং ভায়োলেন্স নিতে পারেন তাহলে মুভিটা ভালো। খুব যে টপ নচ আমি তা বলবো না, বাট যথেষ্ট ভালো, এনাফ ভালো যে আপনি দেখবেন। স্টোরিটা কাইন্ড অফ টিপিক্যাল। নায়িকা যে আছে তাকে ট্রেন আপ করা হয়, তাকে খুনি বানানো হয়, কিংবা বলতে পারেন ওই ধরনের মিশনে যাওয়ার মতো প্রস্তুত করা হয় তাদের যে অর্গানাইজেশনটার মাধ্যমে, তার যে ট্রেনার থাকে। তো তার আলটিমেটলি একটা সমস্যার পর নায়িকাকে আইসোলেট করে দেওয়া হয়, তাকে বলা হয় তুমি আন্ডারগ্রাউন্ডে চলে যাও, তুমি লো প্রোফাইল মেনটেন করো। তো সেই লো প্রোফাইল মেনটেন করার মধ্যেই মেয়েটার সাথে আবার একটা ছোট ছেলের পরিচয় হয়, সেই ছোট ছেলেটার ফ্যামিলি কিছু সমস্যা থাকে, তো ওই ছোট ছেলেটাকে কাইন্ড অফ মেয়েটা ছোট ভাইয়ের মতো ভালোবেসে ফেলে। এরপর শুরু হয় অন্য লেভেলের সমস্যা, এলাকার লোকাল গ্যাংয়ের সাথে এই নায়িকার মারামারি শুরু হয়ে যায় এবং আলটিমেটলি তাদের নিজের যেই অর্গানাইজেশন তারা ইনভলভ হয়ে যায় এবং এইভাবে সামনের দিকে আগায়। খুব যে বড় স্টোরি তা না, এখানে লিড ক্যারেক্টার যেহেতু মেয়ে, কিছু বাইন্ডিংস থাকে, কিছু রেস্ট্রিকশন থাকে, কিন্তু তার বাইরে যে ফাইট কিংবা ভায়োলেন্স কিংবা কোনো কিছু ধরে রাখে না, মেয়ে হিসেবে ফাইট করতেছে এটা মনে হয় না, সে টোটালি খুনি এবং ওই ব্যাপারটা এখানে বেশ আমি বলবো অথেন্টিক আকারেই প্রকাশ করে। সো আপনি যদি ওই ধরনের দেখতে চান মুভিটা, ট্রেলারে যা দেখাইছে কাইন্ড অফ তাই পাচ্ছেন আপনি মুভিটাতে, এইটুকু এক্সপেকটেশন আপনি রাখতেই পারেন মুভিটার কাছ থেকে। যদি আপনারা মুভিটা দেখেন তাহলে আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন, যে আপনাদেরও আমার মতো মানে এভারেজ মনে হয় কিনা, নাকি আপনাদের টপ মনে হয় না লো মনে হয়, অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট মুভি রিভিউ এপিসোডে। ভালো থাকবেন সবাই, বাই।